বীরভূম জেলার টেবল টেনিস অ্যাসোসিয়েশনের উদ্যোগে বোলপুরের সাইয়ের কবিগুরু ক্রীড়াঙ্গনে Ranking টেবল টেনিস প্রতিযোগিতার আয়োজন হয়েছিল। 1000 জন খেলোয়াড় এতে অংশ নেয়। 12টা ইভেন্টে খেলা হয়। ছেলেদের বিভাগে ফাইনালে জয়ী হয়েছেন পুনিত বিশ্বাস এবং মেয়েদের বিভাগে ফাইনালে জিতেছেন নন্দিনী সাহা।
বীরভূম ডিস্ট্রিক্ট টেবল টেনিস অ্যাসোসিয়েশনের উদ্যোগে স্টেজ 2 র্যাঙ্কিং টুর্নামেন্ট এখানে করা হয়েছে। এটা 4 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত এখানে বিভিন্ন জেলা, মানে রাজ্যের সমস্ত জেলার প্লেয়ার যারা টেবিল টেনিস খেলেন তারা র্যাঙ্কিং করার জন্য এখানে অংশ নিয়েছেন। 843টা ম্যাচ হয়েছে, অ্যাকচুয়ালি 843টা ম্যাচ ইন্টু 2, কিন্তু 1000 জন প্লেয়ার এখানে অংশ নিয়েছেন। অনেক প্লেয়ার এখানে ডবল ডবল খেলেছে, যেমন বয়েজ, গার্লস, আন্ডার 17, আন্ডার 11, এই ধরনের বিভিন্ন করে 12টা ইভেন্টে এখানে মোট খেলা হয়েছে।